ভিডিও করো আমার দিকে।
সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই অতটা ক্লিয়ার আসছে না। মাগরিবের আজান পড়েছে, লঞ্চ ছেড়ে দিল।
লঞ্চ না, ট্রলার। হাই।
অনেক সদস্য আছে এখানে। জনপ্রতি 50 টাকা করে।
গোলাপ বাগান থেকে,
গোলাপ বাগান থেকে বেড়িবাঁধ,
বটতলা,
বেড়িবাঁধ বটতলা আসা যায় আর কি। তো আমরাও সবার সাথে শেয়ার করলাম, দেখি কি দেখা যায়।
আমার কথা বললাম, 20 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট নাই, 50 টাকার মধ্যে 50 টাকাই, এখানে আর ডিসকাউন্টের কি আছে?
এখন আমি ভিডিও কল দিব আমার মেয়েরে, দেখ তোর মায়ের কই যায়।
এটা সুন্দর বেশি ক্যামেরা, দেখো স্যামসাং এরটা, এটা থেকে স্যামসাং এরটা, স্যামসাং
কোনটা কোনটা সুন্দর? এটা 4K।
এটা সুন্দর বেশি। এখানে এসেছিলাম আমি। তুরাগ নদী, হ্যাঁ আছে।